তাতে খগেন মুর্মু রক্তাক্ত আর শঙ্কর ঘোষ আক্রান্ত।
দেখুন, আমাদের রাজ্য সভাপতি এবং তার নেতৃত্বে আমাদের সাংসদ বিধায়কদের টিম বন্যা পরিস্থিতি দেখতে এবং বন্যা যে সাহায্য করতে আমাদের সাংসদ এবং বিধায়কদের টিম সম্মাননীয় সম্মানীয় রাজ্য সভাপতির নেতৃত্বে আজকে উত্তরবঙ্গে বিভিন্ন জায়গায় গেছেন। এই যাওয়ার সময় যখন নাগরাকাটাতে তারা যাচ্ছেন, সেই সময় তৃণমূল কংগ্রেসের গুন্ডা বাহিনী তারা আমাদের সাংসদ, আমাদের বিধায়ক তাদের উপরে হামলা করে, আমাদের জেলার প্রাক্তন প্রেসিডেন্ট, আমাদের রাজ্য নেতা তাদের উপরে হামলা করে এবং প্রত্যেকেই আহত, কেউ গুরুতরভাবে আহত, কেউ ছোটোখাটো আঘাত পেয়েছেন। এমন কেউ নেই যার গাড়ি ভাঙা হয়নি, যে আঘাত পায়নি। আমাদের খগেন মুর্মু, যিনি মালদা উত্তরের সাংসদ, এতবারে জনপ্রতিনিধি, তাকে যেভাবে রক্তাক্ত করা হয়েছে। আমাদের শঙ্কর ঘোষ, যিনি আমাদের চিফ হুইপ, শিলিগুড়ির বিধায়ক, তাকে পর্যন্ত রক্তাক্ত করা হয়েছে। আমাদের জলপাইগুড়ি জেলার প্রাক্তন জেলা সভাপতি, আমাদের রাজ্য নেতা বাপি গোস্বামী, সে পর্যন্ত আহত। ভয়ঙ্কর পরিস্থিতি এখানে। এবং আমাদের রাজ্য সভাপতি নদীর ওপারে, অর্থাৎ যেখানে অ্যাটাকটা হয়েছে তার ওপারে, সেখানে তারা আমাদের রাজ্য সভাপতি আটকে আছে, এখনো পর্যন্ত তাকে রক্ষা রেস্কিউ করা যায়নি। এই ভয়ঙ্কর পরিস্থিতি মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করে রেখেছেন ল অ্যান্ড অর্ডারে, এবং পুরো হামলাটা হয়েছে মুসলিম গ্রাম থেকে। প্রত্যেক জায়গায় তৃণমূল কংগ্রেস এরকম মুসলিম হুলিগ্যান্সদের টিম তৈরি করে রেখেছে এবং এটা বিজেপির উপরে হামলা শুধু হচ্ছে না, যে কোনো লোক কোনো কাজ করতে গেলে বা কোনো সমাজসেবামূলক কাজ করতে গেলে তাদের উপরে এই ধরনের হামলা হচ্ছে এবং এটা তৃণমূল কংগ্রেস করাচ্ছে।
কেন কেন এই ধরনের আক্রমণ করানো হলো?
রাজনৈতিকভাবে তৃণমূল কংগ্রেস পিছিয়ে যাওয়ার জন্য, কারণ গতকাল যখন মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গে এই ধরনের ঘটনা ঘটছে, তখন উনি কলকাতায় বসে কার্নিভালে নাচছেন, ঢাংকুরকুর ঢাংকুরকুর করে নাচছেন। জানেন উনি যে উত্তরবঙ্গের মানুষ এটা মেনে নেবে না, উত্তরবঙ্গের মানুষ এর বিরুদ্ধে খেপে উঠবে। বিজেপি নেমে গেছে রাস্তায়। তাই বিজেপিকে যাতে বিজেপি ভয় পায়, বিজেপি রিলিফ কাজ না করে, রিলিফ কাজ বন্ধ করে দেয়, সেই জন্য এই জন্য এই ধরনের বিজেপির উপর হামলা হচ্ছে। বিজেপি ভয় পাবে না, বিজেপি থামবে না, আরো জোরে লড়াই হবে।
এ নিয়ে কোনো আন্দোলন করবেন আপনারা?
আপনি যাচ্ছেন?
প্রয়োজনে আমাদের রাজ্য সভাপতি আন্দোলন ঘোষণা করবে, আমরা রাজনৈতিকভাবে লড়বো, লিগালি লড়বো, সমস্তভাবে লড়বো, প্রত্যেকটা মারের হিসেব হবে।
আপনি কি যাচ্ছেন?
আমি যাব, আমি কাল অথবা পরশু পৌঁছচ্ছি উত্তরবঙ্গের উত্তর পার্টে।